নবী মুসা আলি ইসলাম একদিন বক্তব্য দিচ্ছেন কি দিচ্ছেন বক্তব্যকে আরবিতে খুতবা বলা হয় তো একজন দাঁড়িয়ে বললেন বানু ইসরায়েলদের একজন হে ইয়া মুসা আপনি তো চমৎকার একটা বক্তব্য দিয়েছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে এখন আছে নবী মুসা আলী ইসলাম বলছেন না আমার জানা মতে আমার চেয়ে কোনো জ্ঞানী মানুষ এখন পৃথিবীতে নাই স্বাভাবিক কারণ তিনি তখন নবী নবীর কাছে আল্লাহর হে আসে তিনি সবচেয়ে জ্ঞানী হবেন স্বাভাবিক আল্লাহ রবুল আলমিন বললেন মুসা তোমার চাইতেও জ্ঞানী আমার এক বান্দা আছে বলেন নবী যখনই শুনতে পারলেন যে আমার চেয়েও জ্ঞানী একজন বান্দা আছেন তিনি বললেন যে আমি তার সাথে দেখা করতে চাই আমি তার সাথে দেখা করতে চাই যুবকরা শোনেন জ্ঞানী মানুষের সন্ধান পাওয়ার পরে নবী মুসা নবী হয়েও দূর দূরান্ত সফর করেছেন ওই জ্ঞানী মানুষের সাথে সাক্ষাৎ করার জন্যে তো যখন আল্লাহ পাক বললেন যে না আমার আরেকজন বান্দা আছে তিনি জ্ঞানী মানুষ তখন তিনি বললেন যে আমি তার সাথে কি করতে চাই সাক্ষাৎ করতে চাই মুসা আল ইসলাম বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবু আমি সফর করব তারপরেও আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ পাক বললেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন মাজমাউল বা হারাইন বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে কোথায় পাবে ভাই দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে পাবে এখানে আপনি ভৌগোলিকভাবে ওর ব্যাখ্যা নিতে পারেন আধ্যাত্মিকভাবেও নিতে পারেন দুই সমুদ্র বলতে হয়তো বা ভৌগোলিকভাবে বোঝানো হতে পারে অথবা আধ্যাত্মিকত্বও বোঝানো হতে পারে যে বস্তুবাদী জ্ঞান এবং মারেফতের জ্ঞান যেখানে মিলে যাবে সেখানে আয়নাম আল্লাহ ভালো জানেন তাই মিমু সাহ আলী ইসলাম তার একজন সঙ্গীকে নিলেন সেই সঙ্গী একজন যুবক তরুণরা ভালো করে শোনেন তরুণদের তরুণদের ত্যাগেই ইসলাম দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ যুবক একজন একজনকে সাথে নিয়ে নবী নাবিমুসা ইসলাম হাঁটছেন এই ব্যক্তির নামও বলে দিই তার নাম হচ্ছে ইউসা বিন নুন কি নাম তিনি পরবর্তীতে নবী হয়েছিলেন এখন নবীমুসআল ইসলাম হাঁটতে শুরু করলেন চলতে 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 তিনি ওই মাজমাউল বাহরাইনের কাছে পৌঁছে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল তোমার থলির মধ্যে একটা মাছ নাও যেই মাছটা যখন লাভ দিয়ে জীবিত হয়ে যাবে এবং সমুদ্রে লাভ দিয়ে ফেলবে তখনই তুমি তার দেখা পাবে একটা মৃত মাছ তিনি নিলেন হাঁটা শুরু করলেন যোজন যোজন দূর চলতেই থাকলেন হাঁটতেই থাকলেন এক পর্যায়ে একটা পাথরের হেলান দিয়ে রেস্ট নিচ্ছেন বিশ্রাম করছেন বিশ্রাম করতে গিয়ে তিনি তার সঙ্গীকে বলছেন আচ্ছা যে নাস্তা নিয়ে আসছিলাম সেটা নিয়ে আসো দেখি তখন তিনি বলছেন আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছি ওই মাছ তো জীবিত হয়ে চলে গেছে সমুদ্রের মধ্যে তখন মুসা আল ইসলাম বলেন আরে আমাকে এতদিন বলোনি কেন এতক্ষণ বলো নাই কেন ওইটাই তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো তারা আবার ব্যাক করলেন তারা ব্যাক করলেন সেই জায়গায় দেখলেন পাথরের উপরে সেই আল্লাহর বান্দা বসে আছে তার নাম আলী ইসলাম খিদির শব্দের অর্থ শ্যামল খেদির মানে শ্যামল হাদিসে আসছে তিনি যেখানে যেতেন মৃত জায়গার উপরে বসলে সেই জায়গায় সবুজ হয়ে যেত সুফা তো খিদির মানে শ্যামল সবুজ আলিহিস এখন তিনি পাথরের উপরে বসে আছেন নবী আলি ইসলাম গিয়ে সালাম দিলেন বললেন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ তখন তিনি বলছেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ কে তো মুসা আলি ইসলাম বলছেন আমি মূসা তখন খিদির আলি ইসলাম বলছেন তুমি কি বনু ইসরায়েলের মূসা তুমি কি বনু ইসরায়েলের মূসা মানে বুঝাতে চাচ্ছি খিদির আলি ইসলাম বনু ইসরায়েলদের কেউ নন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ বনু ইসরায়েলদের মধ্যে নন তিনি বনু ইসরায়েলের বাইরে কেউ একজন তাই এখনকার যে স্টেট অফ ইসরায়েল দাবি করে যে তারা হচ্ছে ইহুদি এবং তারা বনু ইসরায়েল তারাই পৃথিবীর সবচেয়ে এলিট সোসাইটি বাকি সবাই তালাপোকা ওদের এই দলিল এই কথার উল্টা দিকে কোরআন কথা বলেছে যে বনু কেউ ছিল না তো পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ জ্ঞানী মানুষকে খুঁজতে হলে নবী মুহাম্মদ সাল্লি সাল্লাম উম্মতে আসতে হবে কথা বুঝতে পারছেন পরতে পরতে দলিল আছে একটু ঠান্ডা মাথায় গভীরভাবে হবার চেষ্টা করতে হবে তো এখন খিদির আলী ইসলামকে নবী মুসা আলী বলছেন যে হাল আজুল্লুক আলা আন তুআল্লিমানি মিম উল্লিমতা রুশদা আমি শুনেছি আল্লাহ আমাকে বলেছেন যে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে আমি কি আপনার সাথে সঙ্গী হতে পারি সফর করতে পারি যে আপনাকে আল্লাহ পাক যে জ্ঞান শিক্ষা দিয়েছেন আপনি আমাকেও শেখাবেন এটা হলো স্টুডেন্টের একটা আত্মনাদ ছাত্র হিসেবে তিনি বলছেন আমি কি আপনার সঙ্গী হতে পারি আল্লাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকেও শেখাবেন দেখেন একজন নবী কথা বলছেন আর আমাদের তো মাসা আল্লাহ ওই যে বললাম জ্ঞান শেখার কোনো ফিকির নাই ছয় মাসের একটা কোর্স করতে পারি পারিনা কোরআন শিখবো তিন মাসের কোর্স করতে পারি না তিন ঘন্টা রাজি ঘন্টা আমরা বই পড়তে পারি না তো এই প্রজন্মটা দিয়ে হবে না ভাই আমি আপনাদেরকে পরিবর্তন করতে চাই আল্লাহ কবুল করেন দান করেন এখন আলী ইসলাম বলছেন টিচারের কি দূরদর্শিতা টিচার বলছেন যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না সঙ্গী হওয়ার আগেই কথা বলা শেষ আপনি এসে আমাকে বলছেন ভাই আপনার সাথে কি সফর করতে পারি একটু এলেম শেখাবেন আর আমি বলছি আপনি তো সফর করতে পারবেন না কি পরিমাণ জ্ঞান গভীরতা দূরদর্শিতা থাকলে ভবিষ্যৎ সম্পর্কে দূরদর্শিতা থাকলে তিনি আগেই বলতে পারেন যে আপনি সফর করতে পারবেন না আল্লাহ তাকে সেই জ্ঞানটা দিয়েছিলেন মুসা আল ইসলামকে মুখের উপর বলে দিলেন যে তুমি তো আমার সাথে সফর করতে পারবে না মুসা আল ইসলাম বলছেন সেটা জিতুনি ইনশা আল্লাহ মিনাস সা সাতে জিদুনী ইনশাআল্লাহু সাবিরন ওয়ালা আসি লাকা আমর ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল ভাবেন এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করব না তোমরা তিনি বলছো ঠিক আছে যদি তুমি আমার সাথে যেতেই চাও তাহলে ফালা তাসআলনি আন শাই আমার সাথে চলতে গেলে কোনো প্রশ্ন করা যাবে না কেমন টিচার টিচার দেখেন আমার সাথে চলো জ্ঞান অর্জন করতে চাও করো কোনো প্রশ্ন করতে পারবে না একটা হাদিসও আছে একটা কম ধ্বংস হয় যখন নবীদেরকে অতিরিক্ত প্রশ্ন করে এটা কেন ওইটা কেন ওইটা কেন বেশি প্রশ্ন করতে হয় না অতিরিক্ত প্রশ্ন করতে হয় না যাই হোক সফর শুরু হলো ফাঞ্চালকা তারা হাঁটা শুরু করলেন হাই তাই রকি ব্যফিনলতে চলতে চলতে একটা নদী আসলো তো এই নদীর পার হয়ে আরেক জায়গায় যেতে হবে কিন্তু এটা পার হওয়ার জন্য তাদের কাছে অর্থ নাই এক নৌকার মাঝি সে বিনামূল্যে এটাকে পার করার জন্যে প্রস্তাব দিল ঠিক আছে বিনামূল্যে পার করে দিব সেই নৌকায় করে তারা যখন যাচ্ছেন যেতে যেতে তীরে পৌঁছার আগেই সেই নৌকার তলদেশটা ইসলাম ফুটা করে দিলেন নেন এখন দেখে কি খারাপ আমি আপনার গাড়িতে করে ধরেন যাচ্ছি গাড়িটা যখন আপনি আমার বাসা পর্যন্ত পৌঁছে দিবেন তার আগে নামলাম নাইমে আপনার টায়ার চেটটা পাস্ট করে দিলাম আপনি আমাকে কি বলবেন কিছু বলবেন না ফেসবুকে গিয়ে স্ট্যাটাস দিবেন অথবা লাইভে আসতে পারে তাই না এই আর কি তো নবী মুসা আলি ইসলাম রিয়্যাক্ট করলেন যে এমর আপনি তো একটা একটা অন্যায় কাজ করলেন মনে হচ্ছে এটা কেন করলেন যারা আমাদেরকে বিনামূল্যে পারিশ্রম বিনা পারিশ্রমিকে পার করে দিল আপনি ওই নৌকা ফুটা করে ফেললেন তখন খিদুর আল ইসলাম বললেন যে আমি তো তোমাকে বলো যে আলাম আকুল্লাহ আমি কি তোমাকে বলি নাই ইন্ডাকে সবরা তুমি আমার সাথে সবর করতে পারবে না মুসা আল ইসলাম বলছেন যে ঠিক আছে আমাকে আমি যে ভুলে গিয়েছি এই জন্য আমাকে পাকড়াও করেন না আমি যে ভুলে গিয়েছি কথাটা এই জন্য আমাকে পাকড়াও করেন একটা চান্স দেন আমাকে তো ঠিক আছে চলো আবার ফান আবার তারা চলা শুরু করলেন হ্যাচা ইন এবার একটা ছোট্ট বালকের সাথে দেখা হলো এ আট বছর দশ বছর বয়স হবে এ গোলাম বালকের সাথে দেখা হলো এবার ফিদুর আল ইসলাম তাকে হত্যা করলেন একটা বাচ্চাকে এটা কেমন হলো নৌকা ফুটা করার চেয়ে বেশি ভারী না হালকা আরো ভারী মুসাল্লা ইসলাম এম বলছেন লেখ জি নুকর আপনি তো এবার যখন একটা কাজ করলেন আপনি তো পুরো একটা একটা নিষ্পাপ বাচ্চাকে হত্যা করে ফেললেন তারপরে বললেন যে এরপর যদি আর একটা প্রশ্ন করো তাহলে তোমার সাথে আমার আর চলা হবে না লাস্ট চান্স ঠিক আছে চলেন এবার চলতে চলতে কোরআনে আসছে একটা করিয়া মানে একটা গ্রামের মধ্যে তারা ঢুকলেন সেই গ্রামে ঢুকে মেহমানদারি চাইলেন নাস্তা পানি চাইলেন আর কি তো তারা মেহমানদারি করলো না দূর দূর করে তাড়িয়ে দিল অনেকটা আমাদের ওই কলকাতার দাদা বাবুদের মতো আর কি জিজ্ঞাসা করো যে খেয়ে আসছেন না খেয়ে যাবেন এটা আমাদের আস্তে আস্তে আমাদের মধ্যে ছড়ায় পড়তেছে আর কি মেহমান হচ্ছে বিরক্ত হয় কবে যাবে সেই ফিকির করে এরা মেহমানদারি করলো না উল্টা তাকে তাড়িয়ে দিল যাই হোক এখন মুসা আলী বলছেন যে ও সরি এখানে একটা ঘটনা ঘটেছে খিদরা আলী দেখলেন যে বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো মেহমানদারি করা হলো না ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে তখন তিনি সেটাকে নিজের হাতে আবার নির্মাণ করে দিলেন সুফান এটা দেখে মোসা আলী ইসলাম বললেন যে আপনি তো চাইলে কিছু আজর নিতে পারতেন আপনি যে এত কষ্ট করে এটা নির্মাণ করে দিলেন আপনি তো চাইলে একটু টাকা পয়সা নিতে পারতেন ওরা মেহমান দাঁড়িয়ে করলো না ওইটা দিয়ে হয়তো আমরা কি করতে পারতাম নাস্তা পানি করতে পারতাম তখন তিনি বললেন হ্যাঁ দা ফের ও বাইনি বাইনাক এই হলো তোমার আমার ফেরাক পার্থক্য শেষ তোমার সাথে আমার চলার আর হলো না আমাদের নবী সাল আলিম আসালাম বলেছিলেন যে যদি সেদিন মুসা আলী ইসলাম এই প্রশ্নগুলো বারবার না করতেন তাহলে আরও অনেক জ্ঞান শেখা যেত সুপারাল طبعاً أن هذا فراق بيني وبينك سأنبئك بتأويل ما لم تستطع عليه صبراً طب الجوار جاء متمكّجانين مول جب أما السفينة ويجي السفينة بنوكا أما السفينة فكان أما السفينة فكان لمساكين يعملون في البحر ويجي السفينة بنوكاتا ويجا মিসকিনদের মিসকিন মানে বলা হয় কি হতদরিদ্র মানুষ জেলে টাইপের যাদের কিছু নাই নৌকায় মানে সমুদ্রে মাছ ধরে ধরে খায় এরকম কিছু মানুষের ওই সাফিনা বা নৌকাটা ছিল এবং ওদের পিছনে ছিল একটা মালিক মালিক মানে এখানে জলদস্যু যদি ওই সাফিনা বা নৌকাটা আমি ছিদ্র না করতাম ওই জলদস্যুরা এটা ভালো অবস্থায় পেলে ছিনতাই করে হাইজেক করে নিয়ে নিয়ে যেত আমি যেহেতু ফুটা করে দিয়েছি এই জন্য এটা ত্রুটিযুক্ত এই নৌকাটা তার আর নিবে না তোমার কাছে বাইরের চোখ দিয়ে মনে হয়েছে যে আমি একটা অন্যায় করেছি আসলে আমি তাদের উপকারই করেছি বলেন সুফান বুঝাতে পারছি বাইরের চোখ ভিতর চোখ কি জিনিস আচ্ছা তারপরে ওয়াম্মাল গুলাম এটা কি ভাই হাফেজ কে আছেন এখানে ওয়াম্মাল গুলাম ফাকান আবওয়াহু মুমিনাইন ফখশিনা আন ইউরহিকাহুমা তুগিয়ানা ওয়া কুফরা সুবহানাল্লাহ এটা আমাদের এই যে সাহাবাগী প্রজন্মের জন্য একটা প্রযোজ্য আর কি কেন বলছি শুনেন ভালো করে এবার ইনি বলছেন ওই যে বাচ্চাটাকে আমি হত্যা করেছি এই বাচ্চাটা যদি বড় হতো এই বাচ্চাটা যদি বড় হতো সে নিজে তো কাফের হতো হতোই বড় কাফের এর পিতা মাতাদেরকেও পর্যন্ত কুফুরির মধ্যে নিয়ে আসতো মানে একটা কাফের প্রজন্ম তো তৈরি করতোই বরং এই কাফের মানুষকে কাফের করার জন্য নাস্তিক মুরতাত বানানোর মিশন নিয়ে মাঠে নামতো মেলে না ওই জন্য আমি ছোটবেলায় এদেরকে হত্যা করে দিয়েছি যাতে বড় হয়ে কাজটা করতে না পারে কথা বুঝতে পারছেন তিনি বলছেন আমি এটা নিজের ইচ্ছা করি নাই মা ফল তুহ আমি আমি এটা নিজের ইচ্ছা করি নাই এটা আল্লাহ পাকের আদেশ ছিল বলি সুফায়ন আল্লাহ আর ওয়াম্মাল জুদার ফাকান আলী গুলামাইন ইয়াতিমাইনি ফিল মাদিনা ওয়া কানা তাহতাহু কানযুল লাহুমা সুবহানাল্লাহ আর তিন নাম্বার তিনি বলেন আর ওই যে দেয়ালটা আমি নির্মাণ করেছি এই দেয়ালটা ছিল ওই বাড়ির দুই এতিম বালকের সুবহানাল্লাহ ওয়া কানা আবুহুমা সলিহা তাদের বাবা ছিল সৎ আর ওই দেয়ালের নিচে তাদের বাবা মায়ের রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি খাজানা ছিল যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ সেই খাজানা নিয়ে চলে যেত দেয়াল নির্মাণ করেছি ওরা যখন বড় হবে তখন ওই খাজানা তারা অটোমেটিকলি পেয়ে যাবে